একবার এক শিয়াল নিজেকে পণ্ডিত সাজিয়ে গ্রামের মানুষের সঙ্গে ধোঁকাবাজি করার পরিকল্পনা করে। সে এক গ্রামের পথে হাঁটতে হাঁটতে ভাবছিল কিভাবে সে গ্রামের লোকদের বোকা বানাবে। শিয়াল তখন মাথায় একটা বুদ্ধি আসে। গ্রামের মধ্যে এসে দেখতে পায় কিছু লোক মন্দিরে প্রসাদ নিয়ে যাচ্ছে। শিয়াল তাদেরকে কাছে এসে নিজেকে পণ্ডিত বলে পরিচয় দেয় এবং বলে, আমি বড় পণ্ডিত,
আমি সব জানি। তোমাদের মন্দিরে পূজা আমি করিয়ে দেব, তাতে তোমাদের অনেক মঙ্গল হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শিখাবো কিভাবে আপনারা হচ্ছে শিয়াল পণ্ডিতের কার্টুন তৈরি করবেন। তো প্রথমে হচ্ছে আমরা কাইনমাস্টারে চলে যাব। তারপর এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিব, জঙ্গলের একটা ব্যাকগ্রাউন্ড নিব। একটু ঘোরাঘুরি করে দেখি ব্যাকগ্রাউন্ডটা কোথায় আছে। এই যে হলো ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এটা লেয়ারটা আস্তে আস্তে করে টেনে বড় করব। হ্যাঁ, মানে যতটুক দরকার ততটুক করে নিব আর কি। তারপর হচ্ছে একটা ক্যারেক্টার নিব। এখন ক্যারেক্টারটা দেখি কোথায় আছে। লেয়ার অপশনে চলে গেলাম, এই যে ক্যারেক্টার আসলো। এখান থেকে শিয়ালের যে ক্যারেক্টারটা, শিয়ালের ক্যারেক্টারটা আমরা নেব। হ্যাঁ, এই তো শিয়ালের ক্যারেক্টার, এটাকে আমরা ক্রপিং করলাম। এখন ক্রমাকিতে চলে যাব। এখন ঠিক আছে, জুম করে বড় করে নিলাম। এটা এখন এটার জায়গা মতো এটাকে আমরা বসাবো। এটাকে এখন আমরা একটু ঘুরিয়ে দিই ডান দিকে। এই যে ডান দিকে ঘুরে গেল। এখন এটা সমান সমান করে দিই একটু টেনে। এখন যতটুকু লাগে ততটুকু রেখে বাদ বাকিটা কেটে ফেলবো। আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি মনে চায় আপনারা কার্টুন ভিডিও তৈরি করবেন, তাহলে আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে কাজ করবেন।